চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফজলুল কাদের চৌধুরীকে বদলি করে পুলিশের বিশেষ শাখার পরিদর্শক মোহাম্মদ আব্দুল করিমকে পদায়ন ওসি হিসেবে করা হয়েছে। বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুরকে ঘিরে ওই থানার অদূরে তার অনুসারীদের হাতে খুন হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। আঠাইশ নভেম্বর বৃহস্পতিবার সিএমপি কমিশনার হাবিব আজিজ এই বদলির আদেশ দেন। একই আদেশে কোতোয়ালির ওসি ফজলুল কাদের চৌধুরীকে ডিবি বন্দরে বদলি করা হয়েছে। সিএমপির একটি সূত্র বলছে, বহিষ্কৃত ইসকন নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে কারাগারে নেয়ার সময় সংঘর্ষের ঘটনায় আগে পরে ওসি ফজলুলের বিরুদ্ধেও দায়িত্বহীনতার অভিযোগ তুলেন নগর পুলিশের অন্যান্য শীর্ষ কর্মকর্তারা। এর আগে ঘটনার দিন রাতেই দক্ষিণ জোনের উপকমিশনার লিয়াকত আলী খানকে বদলি করে পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট বিভাগে নেওয়া হয়। ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সের একটি প্রতিবেদনে তাকে উদ্ধৃত করে মন্তব্য ছাপায়, যা বিতর্কের সৃষ্টি করে। পরে সিএমপির আপত্তিতে সেই মন্তব্য সরিয়ে নেয় আন্তর্জাতিক গণমাধ্যমটি। কোতোয়ালিতে পদায়ন হওয়া ওসি আব্দুল করিম দুই হাজার বাইশ সালের আগস্টে নগর পুলিশের বিশেষ শাখা থেকে ইপিজেড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার দায়িত্ব পান। সেখান থেকে এক বছরের মাথায় তাকে আবারও নগর পুলিশের বিশেষ শাখায় নেওয়া হয়। এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।